পারভীন সুলতানা দিতি ১৯৬৫ সালের ৩১শে মার্চ নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার দত্তপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ঢাকার লালমাটিয়া মহিলা কলেজ থেকে বিএ পাশ করেন। শৈশবে তার গায়িকা হওয়ার ইচ্ছে ছিল এবং তিনি গানের চর্চাও করতেন। জাতীয় শিশু একাডেমি থেকে আয়োজিত প্রতিযোগিতায় তিনি জাতীয় পুরস্কার লাভ করেন। ১৯৮৪ সালে নতুন মুখের সন্ধানের মাধ্যমে দেশীয় চলচ্চিত্রে দিতির আগমন ঘটে। তার অভিনীত প্রথম চলচ্চিত্র উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই, কিন্তু ছবিটি শেষ পর্যন্ত মুক্তির মুখ দেখতে পায়নি। দিতি অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র ছিল আমি ওস্তাদ। ছবিটি পরিচালনা করেছিলেন আজমল হুদা মিঠু। এরপর দিতি প্রায় দুই শতাধিক ছবিতে কাজ করেছেন। সুভাষ দত্ত পরিচালিত স্বামী স্ত্রী ছবিতে দিতি আলমগীরের স্ত্রীর চরিত্রে অভিনয় করেন। এই ছবিতেই অভিনয় করে দিতি প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। দীর্ঘ কেরিয়ারের দিতি আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পেয়েছিলেন ইলিয়াস কাঞ্চনের সঙ্গে জুটি গড়ার মধ্য দিয়ে। চলচ্চিত্রের সোনালী সময়ের জনপ্রিয় অভিনেত্রী পারভীন সুলতানা দিতি ২০১৬ সালের ২০শে মার্চ ক্যান্সারে আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যান। সোনারগাঁ পৌরসভার দত্তপাড়া গ্রামের মেয়ে পারভীন সুলতানা দিতি ছোটবেলা থেকেই তিনি সঙ্গীতের সাথে জড়িত ছিলেন। স্কুল জীবনে স্থানীয় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে দিতি ছিলেন পরিচিত নাম। গান গেয়ে সোনারগাঁয়ের দর্শকদের মন জয় করেছেন তিনি। বিটিভিতে গান করার সুবাদে অভিনেতা আল মনসুরের নজরে আসেন দিতি। তিনি দিতিকে নাটকে অভিনয়ের কথা বলেন এবং লাইলি মজনু নাটকে অভিনয়ের সুযোগ করে দেন। এই নাটকে দিতির অভিনয় দারুণ প্রশংসিত হয়, কিন্তু তার পরিবার অভিনয় বাধা দেয়। কিন্তু মনের ভেতর থেকে অভিনয়ের প্রতি একটা ভালো লাগা তৈরি হয় দিতির। কিছুদিন পরেই তিনি ইমিটেশন নামক নাটকে অভিনয় করেন। তারপর ১৯৮৪ সালে নতুন মুখের সন্ধানের প্রতিযোগিতার মাধ্যমে সিনেমায় আসেন দিতি। তার অভিনীত প্রথম সিনেমা উদয়ন চৌধুরী পরিচালিত ডাক দিয়ে যাই। দ্বিতীয় অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম ছবি ছিল আমি ওস্তাদ। ১৯৮৫ সালে আমজাদ হোসেনের হীরামতি সিনেমায় চিত্রনায়ক সোহেল চৌধুরীর সঙ্গে অভিনয় করতে গিয়েই প্রেমে পড়েন দুজন। পরে তারা দুজনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ১৯৮৭ সালে জন্ম নেয় মেয়ে লামিয়া চৌধুরী আর ১৯৮৯ সালে জন্ম নেয় ছেলে দীপ্ত। যদিও সোহেল চৌধুরী দিতির সংসার স্থায়ী হয়নি। তারপর ১৯৯৮ সালের ১৭ই ডিসেম্বর রাত ২টার দিকে বনানীর ট্রাম্পস ক্লাবে খুন হন সোহেল চৌধুরী। পরে দিতি তার সর্বাধিক চলচ্চিত্রের জুটি ইলিয়াস কাঞ্চনকে বিয়ে করলেও সে বিয়েও স্থায়ী হয়নি। আনুষ্ঠানিক বিচ্ছেদের মাধ্যমে সমাপ্তি ঘটে এই সংসারেরও। ব্যক্তিগত জীবনে তিনি ভালোবেসে বিয়ে করেছিলেন চিত্রনায়ক সোহেল চৌধুরীকে। সেই সংসারে সাফাইত নামের এক ছেলে ও লামিয়া নামের এক মেয়ে রয়েছে দিতির। ৯০ দশকের মাঝামাঝি সময় দ্বিতীয় সোহেল চৌধুরীর বিচ্ছেদ ঘটে। প্রিয় দর্শক, অভিনেত্রী হিসেবে দিতিকে আপনার কেমন লাগতো তা জানিয়ে কমেন্ট করে দিন আপনার মূল্যবান মন্তব্য।